এই শুনো না।
ও শুনো না, তুমি মুখটা এদিকে করো। মুখটা এদিকে করো।
আর আরেকটা কথা অইলো গিয়া, কেবিন ভাঙ্গো, আমারে বাইর করো, আমারে বাঁচাও।
কেবিন ভাঙ্গো। আমি জিম্মা, আমি জিম্মা। আমি জিম্মা, কেবিন ভাঙ্গো, আমারে বার করো। কোনো পুরা করো। কেবিন ভাঙ্গো।
সাধারণ মানুষেরও তো দায়িত্ব আছিল না এই জায়গাত এই মানুষটারে উদ্ধার করার? তোমরা প্রশাসনের দিকে তোমরা ওয়েট কররায়, প্রশাসন আইব, প্রশাসনে আইয়া বাইর করব। আরে খালি কিতা প্রশাসনেও দায়িত্ব নিয়া বইছে নি? আমরাও তো সাধারণ মানুষ, আমরারও তো একটা দায়িত্ব আছে না নি? আমরাও তো মানুষ না নি? আমরারও তো মানবতা ভিতরে রাখা উচিত আছলো না নি? আমরা ইতা না করিয়া কিতা করিয়ার? প্রশাসনের আতর দিকে আমরা চাইয়া দাঁড়াইয়ার যে প্রশাসন আইব, প্রশাসনে বাঁচাইব। যখন এই ভাই অ্যাক্সিডেন্টটা করে, করার প্রায় 5 ঘন্টা পরে এই ভাইটারে মৃত উদ্ধার করা হয়েছে গাড়ির ভিতরে থাকিয়া। 5 ঘন্টা যদি একটা গাড়ি যখন আটকিয়া এক জায়গাত অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একজন তরতাজা যুবক স্পষ্টভাবে কর, "আমারে বাঁচাও, তোমরা কেবিন কাটো, কাটিয়া আমারে বাঁচাও।" এরপরে 5 ঘন্টা পরে মানুষটা মারা গেছে। এই 5 ঘন্টা লাগছে একজন মানুষরে উদ্ধার করতে, তাও তরতাজা যুবক পুরা মারা যাওয়ার পরে, যখন পুরা মারা গেছে হে, এরপরে এই মানুষটারে এখান থাকিয়া উদ্ধার করছইন, মৃত লাশ। মানুষটায় কর, "তোমরা কেবিন কাটো, কাটিয়া আমারে বাঁচাও, আমারে ওখান থাকি উদ্ধার করো, আমি নিজে জিম্মা।" যদি মানুষ বাঁচিয়া থাকে, তাহলে এই কেবিন একটা কেবিন নায়, হাজারে হাজার কেবিন মানুষে বানাইতে পারবো। আর যদি মানুষ মারা যায়, এর কেবিনের কোনো মূল্য নাই। কিন্তু এখন দেখা যায় মানুষ কোনো জায়গাত অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, কোনো জায়গাত অসুবিধা পড়ার পরে মানুষের উপরে সর্বপ্রথম মানুষে video বানায়, কিন্তু মানুষরে উদ্ধার করা যাইতে রাজি হয় না। প্রথম video, এরপরে উদ্ধার করা হয় মানুষ। মানুষের মানবতা কই গিয়া দাঁড়াইছে, একটা বার চিন্তা করি দেখিও। যখন এই মানুষটা অ্যাক্সিডেন্ট করছে, করার পরে লগে লগে যদি এই যত পাবলিক আসলে এই জায়গাত, এই পাবলিকে যদি এই যে 5 ঘন্টা সময়ও কিতা এই লরি গাড়িটার ভিতরে যে মাল লোড আসলো, এই মালটা কিতা খালি করতে পারেন না? যদি একে অন্যের প্রতি ভালোবাসা যদি থাকতো, আরে ড্রাইভারের মূল্য কি অতটুকু ভাই? হ্যাঁ, একজন ড্রাইভারের জানের মূল্য কি অতটুকু? ঠিক না? যখন মানুষটা এই জায়গাত ফাঁসিছে, যখন এই মানুষটা কর, "আমি নিজের জিম্মায়, তোমরা কেবিন কাটো", তো আচ্ছা ঠিক আছে, যদি তোমরা নিজের থাকিয়া কেবিন কাটা সম্ভব না হয়, অ্যাটলিস্ট গাড়ির যে মাল যেগুলো আছে, এই মালটা যদি খালি করতায়, হয়তো কিবা এই মানুষটা আমরার কাছে ফিরিয়া জীবিত অবস্থায় আমরার কাছে আবার ফিরিয়া আইতে পারে।
আরে ভাই, একটা লরি গাড়ি খালি করতে 5 ঘন্টা সময় লাগে নি, কও চাইন? আজকে প্রায় জাগাত জেসিবি থাকে, প্রায় জাগাত অন্য অন্য গাড়ি থাকে। যেমন মনে করো, আচ্ছা, এই যে এক লরি সিমেন্টর দাম থাকিয়া একজন মানুষর জানের মূল্য বেশি নি? আজকে এই লরি চালক অকলে, এই ড্রাইভার অকলর কারণে আজকে মনে করো আমদানি রপ্তানি যেগুলা হয়, এই তো ড্রাইভার অকলে তো করে না নি। আজকে তারার যদি মূল্যায়ন সঠিকভাবে আমরা না করতাম পারি, তারা হয় কোনো অসুবিধা যদি পড়ে, তারারে যদি আমরা মানুষ হিসাবে মানবতা যদি না দেখাইয়া এই মানুষটারে যদি আমরা উদ্ধার করতে পারলাম না, আমরা খালি আত, পাও, নাক, চক্ষু থাকলে রে ভাই খালি মানুষ নায়। মানুষর ভিতরে যত সময় পর্যন্ত মানবতা আইছে না, ততক্ষণ পর্যন্ত মানুষ কখনো মানুষ হইতে পারে না। আজকে এই মানুষটা গাড়ির ভিতরে ঢুকিয়া চিৎকার দের, "আমারে বাঁচাও, আমারে বাঁচাও" কইয়া, কিন্তু video বানানি আমরা মনে করি আর আমরার লাগি আগে video বানাইতে অইব, এরপরে মানুষ বাঁচলে বাঁচক, না বাঁচলে নাই। আরে সাধারণ মানুষেরও তো দায়িত্ব আছিল না এই জায়গাত এই মানুষটারে উদ্ধার করার? তোমরা প্রশাসনের দিকে তোমরা ওয়েট কররায়, প্রশাসন আইব, প্রশাসনে আইয়া বাইর করব। আরে খালি কিতা প্রশাসনেও দায়িত্ব নিয়া বইছে নি? আমরাও তো সাধারণ মানুষ, আমরারও তো একটা দায়িত্ব আছে না নি? আমরাও তো মানুষ না নি? আমরারও তো মানবতা ভিতরে রাখা উচিত আছলো না নি? আমরা ইতা না করিয়া কিতা করিয়ার? প্রশাসনের আতর দিকে আমরা চাইয়া দাঁড়াইয়ার যে প্রশাসন আইব, প্রশাসনে বাঁচাইব। আরে প্রশাসন যদি আইতে আইতে যদি লেট হয়, একজন মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে, আমরার কিতা আছিল, আমরার মানবতা কিতা আছিল যে এই মানুষটারে কিরকম বাঁচানি যায়, এটা চেষ্টা করা আমরার লাগি উচিত আছলো তো। এইভাবে আর কত ড্রাইভার অকলে জান দিতা।